আজকে জুয়েল আঙ্কেল আর জুয়েল ভাইয়ারে ঘোরাফেরাতে অনেক মিস করতেছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের video দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আজকে কিন্তু আমাদের বন্ধের দিনে আমরা ঘুরতে আসছি হচ্ছে সৌদি আরব রিয়াদের ডিপ্লোম্যাটিক জোনে। তার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর এই সুন্দর সুন্দর খন্ড খন্ড ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবে আমার বাতিজি। আর স্পেশাল কিন্তু আমাদের রান্নার আয়োজন কিন্তু রীতিমতোই থাকছে। তো আর দেরি না করে চলুন লেটস. এ হচ্ছে ডিপ্লোম্যাটিক জোনের তার চারপাশের যে দৃশ্যগুলা খন্ড খন্ড চিত্রভাবে আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। এ হচ্ছে আমার বাতিজি, দেখেন কত আজকে কত আনন্দ, কত খুশি তার। আজকে অনেক দিন পরে সে এত মনোমুগ্ধভাবে সুন্দরভাবে ঘুরতে আসছে।
চলেন পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি আপনাদেরকে দেখাই। চলো বড়ই পারি,
না কয়ে বড়ি ফারুম, হ্যাঁ তে চলো বাংলাদেশের মতো একটা স্টাইল লই। হ্যাঁ
চলো চলো। দাঁড়ান,
যদি মনে করেন বাংলাদেশে এরকম পরিস্থিতিতে গাছ থাকতো, গাছের তো মনে করেন পাতা উস্তি থাকলো না। আর এনে দেখেন ধরবার মতো কেউ নাই। আমি যেহেতু বাঙালি, এই সময় তার লোভ আমার পক্ষে সামলানো সম্ভব না। ওই বড়ই এই যে পারলাম, বেশি মুছামুছি ধরনে আমরা তো মনে হয় কত প্যান্টের পিছে মুচ্চা এমএ খাইলাইছি। বড়ি মিষ্টি আছে, পাড়া ট্রাই করতে
দেখেন না এলাব্বা ধুম কাউরে না বইলা ধুমধাম বড়ই পাড়া শুরু করছে।
বাংলাদেশের মতো না
হ্যাঁ, বাংলাদেশের মতো।
পায়ের অবস্থা আমার বায়া বাংলাদেশের মতো। ইডাল মারছে, এই যে গাছের মধ্যে ইডাল মারছে, দেখেন এই যে এই যে এই যে এই যে আর ইলার সেরি যাইতাছে টুহাই ভাল লাগে আমার বাতিজিটা।
এলাব্বা এই যে ধুমায় ধুমায় ইট মাইরা বড়ই কতগুলা পারতাছে, পুরো এক মুঠি হাত বইরা ফেলছে, এখন এই বড়ই পড়তাছে না। বড়ই দেওয়া শেষ, চলেন খাওয়া যাক। ওফ মিষ্টি।
বাতাসের অনুকূলে নাই, তার জন্য চুলা কিন্তু সরানি হইছে। নতুন জায়গা বাইর করছি চুলার জন্য, যেন বাতাসে আমাদের রান্না বান্নার জন্য বিলম্ব না হয়।
আসো চিপস খাই।
কালারটা কিন্তু পুরো ইয়াম্মি ইয়াম্মি একটা কালার চলে আসছে। এখন কিন্তু খাওয়ার পালা। ও সেরকম একটা স্মেল বেরিয়েছে। কি মনে হয়েছে বলো?
সেই সেই
অনেক মজা হয়েছে। ও বাবা রাঁধছে দেখা।
আমাদের ঘোরাফেরা মাস্তি মজা করা সব শেষ, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। এখন আমরা চলে যাব, বাই বাই, আসসালামু আলাইকুম।